আজকে নজরে উত্তরবঙ্গ, কারণ ইতিমধ্যেই রাজনৈতিক প্রচারের জমজমাট ছবি আজ দেখার অপেক্ষায় রয়েছেন উত্তরবঙ্গবাসী। কোচবিহার একই জেলাতে আজ প্রচার করবেন প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী। কোচবিহারের রাসমেলার মাঠে হবে মোদীর সভা, আর অন্যদিকে মাথাভাঙায় সভা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমাদের দুই প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন, শিবাশিস মৌলিক এবং আশাবুল হোসেন। আমি প্রথমেই শিবাশিসের কাছে চলে যাব। শিবাশিস, ভোট ঘোষণা হওয়ার পর এই প্রথম প্রধানমন্ত্রী বাংলায় আসছেন এবং একেবারে প্রথম পর্বে ভোট রয়েছে উত্তরবঙ্গের তিনটে আসনে, সেখানে অবশ্যই পাখির চোখ কোচবিহার। কি বার্তা দিতে চাইছেন তিনি?
একদম দেখো কুসুমিতা, প্রথমেই বলে রাখি সুকান্ত মজুমদার কিন্তু প্রস্তুতি খতিয়ে দেখতে তিনি এসে গিয়েছেন কোচবিহারের রাসমেলার মাঠে। আমরা জানি আজকে গেরুয়া শিবির সূত্রে যা খবর, তাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আসতে পারছেন না। সুকান্ত মজুমদার তিনি এসে পৌঁছেছেন। শুভেন্দু অধিকারীর মালদায় অন্য অনুষ্ঠান রয়েছে এবং সুকান্ত মজুমদার তিনি সকাল থেকেই একেবারে মোদির মঞ্চে তিনি কিন্তু প্রস্তুতি খতিয়ে দেখছেন। এবার আসি তোমার প্রশ্নে, কোচবিহারের তাৎপর্য কিন্তু অনেক কিছু। যেমন শুরুতেই বলে রাখি, কেন্দ্রীয় মন্ত্রিসভার এক সদস্য তিনি টিকিট পাননি, বাকি যে তিন সদস্য তাদের মধ্যে নিশীথ প্রামাণিক অন্যতম। অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, তার আসন কিন্তু কোচবিহার, যেখান থেকে ভোটের নির্ঘণ্ট ঘোষণার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার প্রার্থীদের জন্য প্রচার শুরু করছেন এবং এই মাসে তার প্রচার শুরু হচ্ছে। এর পাশাপাশি বলে রাখি যে আজকে কোচবিহারের মাহাত্ম্য কি। আজকে কিন্তু কোচবিহারে দুজনের একেবারে সমান্তরাল সভা। প্রথমেই মাথাভাঙায় সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর কোচবিহার শহরের একদম ভিতরে রাসমেলার মাঠে সেখানে কিন্তু সভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি হাসিমারায় 2:45 নাগাদ তিনি বিমান ঘাঁটিতে অবতরণ করবেন এবং তারপর তার যে কপ্টার রয়েছে সেই তিন কপ্টারে করে তিনি কিন্তু কোচবিহার বিমানবন্দরে আসবেন। তবে সেটা আসবেন 3:15 নাগাদ। সূচি অনুযায়ী 3:30 নাগাদ এই মঞ্চে উপস্থিত হবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেখান থেকে তিনি প্রচার করবেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের হয়ে। মঞ্চে সুকান্ত মজুমদার সহ অন্যান্য রাজ্য নেতৃত্ব উপস্থিত থাকবেন। 5 বছর সাংসদ রয়েছে বিজেপির, সেই জায়গায় নিশীথ প্রামাণিক তিনি কি কাজ করেছেন তার হিসেব যেমন তিনি দিতে পারেন, 10 বছরে মোদী সরকারের একটা খতিয়ান তুলে ধরতে পারেন প্রধানমন্ত্রী। অন্যদিকে আগামীতে পরিকল্পনা কি, কেন আবার পুনর্নির্বাচিত করতে বলা হচ্ছে নিশীথ প্রামাণিককে, সেই বার্তাও কিন্তু নরেন্দ্র মোদী তুলে ধরবেন। অন্যদিকে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার উপলক্ষে সরকারের জন্য বেশ কিছু আক্রমণ করতে পারেন, সেক্ষেত্রে সন্দেশখালী দুর্নীতি ইস্যু হতে পারে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচারে। কুসুমিতা।
একেবারেই শিবাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো। একদিকে আশাবুল ইসলামের কাছে চলে যাব। আশাবুল, একদিকে যখন আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, এই রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতি ইস্যুতে বারবার সরব হচ্ছে কেন্দ্র এবং দুর্নীতি ইস্যুতে বারবার সরব হচ্ছেন প্রধানমন্ত্রী নিজে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা হাতিয়ার উন্নয়ন, উত্তরবঙ্গের জন্য, চা বাগানের জন্য কি কি কাজ তিনি করেছেন, গতকালও সেই খতিয়ান দিয়েছেন। আজ কি বার্তা দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখো, প্রথমেই বলি যে কোচবিহারের যে রাজনৈতিক পরিস্থিতি, তাতে উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি। তুমি জানো যে প্রতিদিন তৃণমূল এবং বিজেপি সমর্থকদের মধ্যে সংঘর্ষ লেগেই রয়েছে। এই প্রেক্ষাপটে আজকে একই দিনে একদিকে এই মাথাভাঙ্গাতে যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করবেন, অন্যদিকে কোচবিহার শহরে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি সভা করছেন। ফলে আজকে একদিকে মুখ্যমন্ত্রী কি বার্তা দেন, অন্যদিকে প্রধানমন্ত্রী কি বার্তা দেন, তার দিকে সকলের নজর থাকছে। 2019-এর যে লোকসভা ভোটের ফলাফল তা যদি আমরা হিসাব করি, সেক্ষেত্রে আমরা দেখছি যে উত্তরবঙ্গে 8টি লোকসভার মধ্যে 2019-এ একটিও আসন পায়নি তৃণমূল। সেক্ষেত্রে বিজেপি পেয়েছিল 7টি আসন এবং কংগ্রেস পেয়েছিল একটি আসন। কিন্তু 2011-র বিধানসভা নির্বাচনে তৃণমূল অনেকটাই তাদের জমি এখানে পুনর্দখল করে। মোট 56টি বিধানসভা উত্তরবঙ্গে, তার মধ্যে 30টা হচ্ছে বিজেপির দখলে এবং 24টা তৃণমূলের দখলে এবং 2টি অন্যান্য দলের দখলে রয়েছে। আবার পঞ্চায়েত নির্বাচনে বিধানসভার থেকে আরও ভালো ফল করেছে তৃণমূল এবং সেই পঞ্চায়েত নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের ফলাফলকে মাথায় রেখে তৃণমূলের দাবি যে বিজেপি এবার আর ফাঁকা মাঠে গোল দিতে পারবে না, এবার বিজেপির কাছ থেকে উত্তরবঙ্গে বেশ কয়েকটি আসন তারা ছিনিয়ে নেবে। এটা একটা দিক। এবং দ্বিতীয় দিক তুমি যেটা বলছিলে সেই প্রসঙ্গে আসি যে একদিকে যেমন তৃণমূলের বিরুদ্ধে বিজেপির অভিযোগ যে দুর্নীতি, ব্যাপক দুর্নীতি হয়েছে তৃণমূলের আমলে, দুর্নীতিকে বড় ইস্যু করছে তারা। অন্যদিকে বিজেপির বিরুদ্ধে তৃণমূলের অভিযোগ যে 2019 সালে খোদ প্রধানমন্ত্রী উত্তরবঙ্গের উন্নয়নে, উত্তরবঙ্গের চা খোলার ব্যাপারে যে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতির একটিও তিনি রক্ষা করেননি। ফলে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে মূল অভিযোগ প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ। যারা ভোট হেলে তারা প্রতিশ্রুতি দেয়, কথা দেয়, কিন্তু ভোট শেষ হলেই তারা পালিয়ে যায়, কথা রাখেনি। এটাই তৃণমূলের মূল বক্তব্য। অন্যদিকে বিজেপির যেটা বলছিলাম যে মূল বক্তব্য যে তৃণমূলের আমলে ব্যাপক দুর্নীতি হয়েছে, পাশাপাশি সন্দেশখালীর প্রসঙ্গকেও তারা টানছে।
হ্যাঁ, একেবারে
অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতিয়ার উন্নয়ন। ফলে এই দুটি বিষয়কে সামনে রেখেই আজকে যাবতীয় বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
একেবারে আশাবুল, ধন্যবাদ। শিবাশিস, তোমাকেও ধন্যবাদ।